টাকা কোনো মুসল্লিকে ধার দেওয়া যাবে কি না মসজিদের যে তহবিল মানুষ মসজিদে দান করে একই কথা মাদ্রাসার জন্য প্রযোজ্য মাদ্রাসার জন্য মানুষ দান করে সেই টাকা মাদ্রাসার প্রিন্সিপাল সাহেব কিংবা মসজিদের ইমাম সাহেব খতিব সাহেব কিংবা মসজিদের সভাপতি সেক্রেটারি কেশিয়ার সাহেব মসজিদের টাকা বা মাদ্রাসার টাকা কোনো ব্যক্তিকে ধার দিতে পারে কিনা এর উত্তর হলো না মসজিদের টাকা বা মাদ্রাসার টাকা এটা কাউকে ধার দেওয়ার কোনো এখতিয়ার মসজিদ কমিটির বা ইমাম হতিব সাহেবদের নাই এমনকি তারা নিজের প্রয়োজনীয় মসজিদের টাকা ভাঙার অধিকার তাদের কারণ এটা তাদের কাছে আমানত মসজিদের টাকাটা তাদের কাছে কি আমানত এটা যদি তারা ভাঙেন অন্য কাউকে দেন সত উদ্দেশ্যে দিলেন ভালো কাজেই দিলেন তারপরে সেটা আমানতের খেয়ানত হবে আর নবী করিম সাল্লাম বলেছেন লা ইমান আলী মাল্লা আমান আতালা যে মুসলমানের মধ্যে আমানতদারিতা নাই তার ইমানও নাই আর কোরআনে কারিমে আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউসের যারা মালিক হবে তাদের বৈশিষ্ট্য বলতে গিয়ে বলেছেন ওয়াল্লাযিনা হুম লি আমানাতিহিম ওয়া আহদিহিম রাউন যে সমস্ত মুসলমানরা আমানত রক্ষা করে এরা জান্নাতুল ফেরদাউসে যাবে এজন্য আমরা সব সময় সর্বদা আমাদের জীবনে আমানত রক্ষা করে চলবো ইনশাআল্লাহ আমানত রক্ষা করে চলবেন তো ভাই আপনার কাছে আপনার কোনো দোস্তু কোনো কথা বলেছে বা যে কেউ কোনো কথা বলেছে বলার পর বলেছে ভাই কথাটা কাউকে বলিস না আপনার কাছে কেউ কোনো কথা বলছে বলার সেখান থেকে সরে গেছে মুখটা সরাই নিয়েছে তাহলে এই কথাটা আপনার কাছে আমানত হয়ে গেছে আমরা অনেক সময় আরেকজনের কাছে বলার সময় বলি ভাই সে নিষেধ করছে কাউকে বলতে আমি শুধু তোমাকে বললাম তুমি আবার খবরদার কাউকে বলিও না এরকম করে কি করি না সে আবার আরেকজনের কাছে বলে বলার সময় আবার একই ডায়ালগ দেয় যে ভাই এটা আসলে বলা নিষেধ শুধু তোমারে বলতেছি মানে তুমি স্পেশাল মানুষের জন্য তোমারে বলতেছি তুমি আর কাউকে বলিও না আছে না নাই আল্লাহ তালে আমাদেরকে এই ধরনের আমানতের খেয়ানত থেকে বেঁচে থাকার তফিক দান